মুসনাদ আহমদ হাদিসের কিতাবে কিতাবের 144 নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে قال الرسول الله صلى الله عليه وسلم من سعاده ابن আদম ثلاثا ومن شقاوته ابن আদম ثلاثا আদম সন্তানদের সৌভাগ্যের লক্ষণ তিনটা আদম সন্তানের হতভাগা হওয়ার লক্ষণ তিনটা বলেন সৌভাগ্যের লক্ষণ তিনটা হতভাগার লক্ষণ তিনটা আর এক হাদিসে আছে চারটা সৌভাগ্যের লক্ষণ চারটা হতভাগা হওয়ার লক্ষণ চারটা তো যেহেতু হাদিসে চারটা আছে তো বেশিটাই কই আমরা কি বলেন এক হাদিসে আসছে তিনটা আর এক হাদিসে চারটা তো তিনটা শোনা ভালো না চারটা চারটাই শুনি আমরা চারটা কি কি এক নাম্বার আলমার আতু সলিহা নেককার নারী দুই নাম্বার আলমাস কানু সলিহ ভালো বাড়ি তিন নাম্বার আলমার কাবু সলিহ সচল গাড়ি সচল গাড়ি মানে ভালো গাড়ি তাহলে নেককার নারী ভালো বাড়ি ভালো গাড়ি চার নাম্বার আল জারু সলিড নেককার প্রতিবেশী কোন ব্যক্তির যদি নেককার নারী থাকে সুন্দর একটা বাড়ি থাকে হালাল টাকায় এটি তো সুন্দর বাড়ি মানে হালাল টাকায় তিন নাম্বার ভালো একটা গাড়ি চলার মতো আরামদায়ক চলতে পারে চার নাম্বার ভালো একজন প্রতিবেশী রসুল বলেন আমি তোমার দুনিয়াতে সৌভাগ্যবান পুরুষ বলে ঘোষণা করলাম আর চারটা বিষয় হতবাগা হওয়ার লক্ষণ এক নাম্বার আলমার আত সু খারাপ নারী ফজরের পর থেকে শুরু হয় ট্যাপ রেকর্ড বাজানো একদম ঘুমের আগে গিয়ে শেষ হয় আপনি ঘুমাইলেই বুঝেন আল্লাহ বাঁচাইছে কথার কথা আমাদের মা বোনটা এমন না হয় তো এক নাম্বার খারাপ নারী দুই নাম্বার আলমাস কানু সু খারাপ বাড়ি তিন নাম্বার আলমার কানু সু অচল গাড়ি চার নাম্বার আল সু খারাপ প্রতিবেশী তাহলে হতভাগা হওয়ার লক্ষণ কয়টা চারটা খারাপ প্রতিবেশী আল্লাহ আমাদের সকলকে যেই চারটা বিষয় সৌভাগ্যবান হওয়ার লক্ষণ এই চারটা যেন আল্লাহ দুনিয়াতে আমাদেরকে দান করেন আর যারা বর্তমানে আমরা বৈবাহিক জীবনে আসি তাদের পরিবারগুলা যেন আল্লাহ সুন্দর বানাইতেন এতক্ষণ পর্যন্ত যা বললাম সেটা হলো আদর্শ পরিবার গঠন করলাম আমরা একজন নেককার একজন দিনদার নারী পুরুষের মাধ্যমে আদর্শ পরিবার গঠন হলো গঠন হওয়ার পর এরপর আপনার আমার আমাদের সন্তান দুনিয়াতে আসবে প্রজন্ম থেকে প্রজন্ম এইভাবেই দুনিয়ার সিস্টেমটা চলতে থাকবে আল্লাহ আমাদেরকে লক্ষ্য করে বলছি ইমানদাররা আমি আল্লাহ তোমাদেরকে সম্পদও দিব সন্তানও দিব তবে এই সম্পদ আর সন্তান তোমাদেরকে যেন আখেরাত ভুলায়া না দেয় বলেন সম্পদ সন্তান যেন আমাদেরকে আখেরাত ভুলায়া না দেয় সু রে বানি সুরা ইলে আল্লাহ বলেন আমদাদ নাকুম বি আম্মু আলী উ আমি তোমাদেরকে সাহায্য করলাম সম্পদ দ্বারা আর সন্তান দ্বারা সুরে মুনাফিকুনে আল্লাহ বলেন ইয়া আই আল্লাহ দীহিন আমান উল্লাতুল্হিকুম আম্মু আলুকুম্ আলা আউলা দুকুম আন জিকরিল্লা হে ইমানদারগণ তোমাদের সন্তান তোমাদের সম্পদ তোমাদেরকে যেন আল্লাহর জিকির থেকে বিমুখ করে না দেয় গাফেল করে না দেয় অলস করে না দেয় তাহলে সন্তান সম্পদ যেন আমাদের জাহান নামের কারণ না হয় সন্তান সম্পদ যেন আমাদের জান্নাতের কারণ হয় এই জন্য রসুল্লাহ সাল্লা সাল্লাম মুসলিম শরীফের উনতিরিশশো নম্বর হাদিস আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে এই হাদিসের মধ্যে রসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন ও যারা পকেটে মোবাইল রাখেন এই মোবাইল অনুযায়ী হবে পাঁচ হাজার একশো বাহাত্তর নম্বর হাদিস যদি এটা আন্তর্জাতিক নাম্বার না তাহলে ওয়ার্ল্ডে এটা ফলো করা হয় না আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তকের যে নাম্বারটা এটাই ওয়ার্ল্ডে ফলো করা হয় রসুল উল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেন ইয়াকুলু ইবনু আদম আমা মা আলী আদম সন্তান কয় আমার সম্পদ আমার সম্পদ ওহัล্লাকা বি মালিকায় ইবনা আদম ইল্লা মা আকলতা ফা আফনাইতা আও লবিসতা ফাব লাইতা আও তাসদ্দাকতা ফা আদম সন্তান কয় আমার গাড়ি আমার বাড়ি আমার 10টা দোকান আমার 20টা দোকান এটা বইলেন কিন্তু এখন থেকে এইভাবে বইলেন আমার 5টা বাড়ি সাময়িক সময়ের জন্য এমনি কই কি বলবেন নাকি আপনি চিরস্থায়ী বাড়ি 5টা কেন কইতে পারলে বলেন আমারে লেখিয়া দেন যে হুজুর আমি চিরস্থায়ীভাবে এই পাঁচ বাড়ির মালিক মানে আপনি মরবেন না আর কোনোদিন এরকম লিখাবেন এরকম যদি পাঁচটা বাড়ি পাঁচটা গাড়ি আছে তো বললেন সাময়িক সময় কারণ আপনি মারা যাওয়ার পর আপনার ছেলে সন্তান মেয়েরা এটার মালিক হবে আর মারা যাবে নাতি নাতনিরা হবে আর মারা যাবে পরবর্তী প্রজন্ম হবে রসুল বলেন আদম সন্তান কয় আমার সম্পদ আমার সম্পদ আদম সন্তান তোমার সম্পদ তো মাত্র তিনটা বলেন আমাদের সম্পদ কয়টা

জবাই করার পর গোস্ত বন্টন করে দিতেছে দিকে। গোস্ত বন্টন করার পর নবীজি সাল্লাহ সাল্লাম বললেন আয়সা আর কি পরিমাণ বাকি আছে আম্মাজন আয়সা বললেন হুজুর এই গোস্তের ঘাড়ের একটু অংশ ছাড়া আর কিছু বাকি নাই সব শেষ সব দান করা হয়েছে নবীজি বললেন আয়সা ঘাড়ের অংশ ছাড়া সবটাই বাকি আছে বুঝেন নাই মনে হয় নবীজি বললেন আয়সা যেটা দান করা হয়েছে ওইটাই আছে যেটা এখনো করা হয় নাই এটা নাই আম্মাজন আয়সা কয় মানি হা যেটা দান করা হয়েছে এটা মৃত্যুর পর নিশ্চিত পেয়ে যাবো রসুল্লাহ সাল্লা সাল্লাম বললেন এটা খাইলাম পরিধান করলাম দান সত্য করলাম বাস এতটুকুই খালাস সম্পদ তো আল্লাহ বলেন তোমাদের সন্তান তোমাদের সম্পদ তোমাদেরকে যেন আখেরাত থেকে গাফেল করে না দেয় মানুষ চিন্তা করে আমার সন্তানের জন্য আমি একটা চিপস একটু হাতে দিয়ে আসি এরপর এসার নামাজটা পড়ি চিপসটা দিতে গিয়ে আপনার এসার নামাজের জামাত ছুটে গিয়েছে এই সন্তান আপনাকে জামাত থেকে দূরে সরায় দিল কেন নামাজের পরে চিপসটা তার হাতে দিলে সমস্যাটা কোথায় ছিল যে বিষয়টা বুঝাইতে চাইলাম মানুষ দোকানে শাটার লাগায় না মজদিন সাহেব বলে হাইয়া আলাল সালা আলাল ফালা একামত হচ্ছে শাটার লাগায় না কেন কাস্টমার কয় ভাই দশ হাজার টাকার সদায় নিম এক দিক চিন্তা করে দশ হাজার আরেক দিক দিয়ে মোয়াজদিন সাহেব কয় নামাজে আসো এখন চিন্তাটা হয়ে গেল কি একদিক দা কয় সম্পদ মোয়াজদিন সাহেব কয় নামাজ একদিক দিয়ে কয় সম্পদ মানে আল্লাহ মোয়াজদিনের কণ্ঠে বলতেছে আসো আসো নামাজে ষোলো নাম্বার পাড়া শেষ পৃষ্ঠে আল্লাহ বলে এই শোনো নামাজ পড়ো নবী আপনি পরিবারকে নামাজের কথা বলেন নাহনু নারজুকুকা আমি আল্লাহ আপনাদের কি রিজিক দেই লা নাসআলুকা রিযক আমি তোমাদের থেকে রিজিক চাই না নাহনু নারজুকুকা আমি আল্লাহ তোমাদের কি রিজিক দেই আচ্ছা বলেন তো নামাজের সাথে রিজিকের সম্পর্ক কি আল্লাহ নামাজের কথা বলার পর রিজিকের কথা কেন বললেন খুব মন দিয়ে বুঝছেন আল্লাহ নামাজের কথা বলার পর রিজিকের কথা এই কারণে বলছে মানুষকে আল্লাহ বলেন তোমরা নামাজ পড়ো নবী আপনি পরিবারকে নামাজের কথা বলেন আমি আপনাদের কাছে রিজিক চাই না আমি রিজিক দেই এখন দেখবেন মানুষ রিজিকের টেনশনে নামাজে যায় না আল্লাহ কয় বান্দা আমি তো রিজিক দেই তোমাকে আসো নামাজে তুমি নামাজে আমি আমি রিজিক তোমাকে তোমার চাই না এজন্য দোকানদার দোকান বন্ধ করে নামাজ পড়লে মাস শেষে হিসাব করে দেখেন বেচা কিনা কম হলেও তার বরকত বেশি হবে কেন দেখবেন তার পরিবারের কাউকে হসপিটালাইজ করা লাগে নাই কাউকে ডাক্তার দেখানো লাগে নাই আর এটার নামই বরকত এবার আপনাদেরকে একদম প্রথম কথায় নিয়ে যায় আল্লাহ বললেন ইমানদাররা নিজেরা বাঁচো পরিবারকে বাঁচাও জাহান নামের আগুন থেকে যেই জাহান নামের আগুনের জ্বালানি হবে মানুষ এবং পাথর তো মানুষ কারা বলেন আমরা বলেন মানুষ কারা আমরা যেন জাহান নামের জ্বালানি না হই এই জন্য বলেছিলাম পরিবারকে দিনদার একটা পরিবার বানানো দিনদার পরিবারের শর্ত কি বলেছিলাম দিনদার স্বামী দিনদার স্ত্রী আর নবী বলেছেন দিনদার স্বামী স্ত্রীর মাধ্যমে যে সন্তান দুনিয়াতে আসবে আমি নবী আশাবাদী সন্তান হবে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে যে কথাগুলো বললাম শুনলাম আদর্শ পরিবার গঠন করার জন্য আল্লাহ আমাদের সকলকে আদর্শ সভ্য পুরুষ এবং মা বোনদেরকে আদর্শ সভ্য সতী নারী সতী মেয়ে হওয়ার তৌফিক দান করেন এটা মসজিদ না মসজিদ ছিল এই বিষয়গুলো আপনাদেরকে আসতে সহ কতবার বললাম আল্লাহ জানে এটা কিন্তু মসজিদ

রব হুমা কামা মেহেরবান সগেরবায়ানি আল্লাহ মেহরবানি করে জীবনের সমস্ত গুনা মাফ করে দেন আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ অসুস্থ বানায়া দেন যারা ঋণী ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন যারা অভাবই অভাব দূর করে দেন এবছর যারা কোরবানি করবে তাদেরকে কোরবানির ব্যবস্থা করে দেন কোরবানি নিয়ত যারা করেছে তাদের নিয়ত পরিশুদ্ধ করে দেন আল্লাহ হালাল টাকায় কোরবানি করার তৌফিক দান করেন শরিক যারা হবে আল্লাহ তারাও যেন হালাল টাকায় শরিক হয় তৌফিক দান করেন মানুষকে দেখানোর জন্য যেন কোরবানি না হয় এমন কোরবানি করার তৌফিক দান করেন বিশুদ্ধ নিয়ত হালাল টাকা শরীয়ত মোতাবেক লৌকিকতা মুক্ত যেন কোরবানি করতে পারি তৌফিক দান করেন আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দেন আল্লাহ জিলহজ মাসে এবছর যারা কোরবানির নিয়ত করেছে তারা যেন জিলহজে যে আমলগুলা আছে চুল না কাটা নখ না কাটা এই আমলগুলা যেন সবাই করতে পারি তৌফিক দান করেন জিলহজের প্রথম নয়টা রোজা আমাদেরকে রাখার তৌফিক দান করেন নয় জিলহজের রোজাটা রাখার তৌফিক দান করেন আল্লাহ জিলহজ মাসে বেশি বেশি নফল এবাদত ফরজের পাশাপাশি বেশি বেশি নফল ও এবাদত যেন করতে পারি তৌফিক দান করেন আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন নয় জিলহজ ফজর থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত তাকবীরে তার শির যে আমল আমরা পুরুষরা যেন একবার উঁচু আওয়াজে মা বোনরা যেন নিম্ন আওয়াজে আমলটা প্রতি ও করতে পারি স্মরণ করতে পারি তৌফিক দান করেন আল্লাহ দারুল আলোম এই মাদ্রাসাকে আপনি কবুল করে নেন দারুল উলুম অর্থ হলো এলেমের ঘর এলেমের বাড়ি আল্লাহ এই মাদ্রাসাটাকে আপনি এলেমের বাড়ি হিসাবেই কবুল করে নেন আল্লাহ এই মাদ্রাসাকে ধানমন্ডি শঙ্করবাসীর জন্য হেদায়তের মার্কাজ বানায়া দেন পুরা বাংলাদেশের হেদায়তের মার্কাজ বানায়া দেন সারা বিশ্বের হেদায়তের মার্কাজ বানায়া দেন আল্লাহ আমাদের তো আপনি কবুল করেন আল্লাহ যারা বৈবাহিক জীবনে আসি আল্লাহ আমাদের প্রত্যেকের বৈবাহিক জীবন ভরপুর বরকত দান করেন আল্লাহ বৈবাহিক জীবনে শান্তি আহাত দান করেন এখন আমার যে ভাইয়ারা বিয়ে করে নাই যে বোনদের এখনো বিয়ে হয় নাই মাওলা তাদেরকে একটা দিনদার সুন্দর একটা পরিবার ঘটনের জন্য তারা উভয়ে যেন দিনদার হয়ে নিজেদেরকে প্রস্তুত করতে পারে তৌফিক দান করেন আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দেন আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দেন আমাদের মধ্যে যারা অসুস্থ সুস্থ বানায় দেন যারা ঋণী ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন আল্লাহ এই মাদ্রাসার উস্তাদ ছাত্র সকলকে আপনি কবুল করে নেন যে মসজিদে আমরা আলোচনা করলাম শুনলাম এই মসজিদের ইমাম খতিব মোয়াজিদ মুসল্লি মুতাওয়াল্লি মসজিদের দায়িত্বশীল আল্লিদিন মুহিব্বিন এবং যারা পাশুত্ত সালাতে অংশগ্রহণ করে এলাকাবাসী সকলকে আপনি কবুল করে নেন আল্লাহ আপনার কাছে একটা বিশেষ আবদার আজকে আমি যাদের সামনে বসলাম যারা আমার সামনে বসছে মাওলা তাদের সাথে আবার জান্নাতে দেখা করায়া দিয়েন আল্লাহ মোহাব্বতের নিয়তে ইসলামের কিছু কথা বলছি মাওলা এই কথাগুলো আমি সহ আমরা সবাই যেন পালন করতে পারি তৌফিক দান করেন আল্লাহ যেইভাবে গুছিয়ে কথাগুলা বলা দরকার ছিল যেইভাবে বললে তারা বুঝতে পারত আমি ওইভাবে বলতে পারি নাই মাওলা আল্লাহ আমার দায়িত্ব ছিল বলা এবার আপনি সকলকে সঠিক বুঝ দিয়ে দেন মাওলা আল্লাহ না বুঝাইতে পারাটাই না আমার অযোগ্যতা মাওলা আল্লাহ আপনি তো সক্ষম আমরা তো অক্ষম মাওলা আল্লাহ আজকে যে কথাগুলা বলছি মাওলা এই কথাগুলা আমরা এখানে যারা আছি আর যারা মাইকের আওয়াজ যারা সবাই শুনতেছে মাওলা সকলকে কথাগুলা হৃদয়ঙ্গম করার তৌফিক দান করেন আল্লাহ আমাদের দু আপনি কবুল করেন সন্তানদেরকে মা বাবার অনুগত বানায় দেন আল্লাহ সন্তানগুলা যেন মাদকের ছোঁয়ায় যেন নষ্ট না হয়ে যায় ইলেকট্রনিক মিডিয়ার থাবায় যেন নষ্ট না হয়ে যায় আল্লাহ মেয়েগুলা ছেলেগুলা ইয়াং জেনারেশন যেন আল্লাহ অশ্লীলতা আর বনার উন্মোদনায় তারা যেন নিজেদের জীবনটাকে বিলিয়ে না দেয় আল্লাহ তারা যেন ইসলামী আদর্শে ইসলামী সভ্যতায় নিদেরকে আদর্শবান নিজেদেরকে সভ্য ভদ্র হিসাবে প্রতিষ্ঠিত করতে পারে তৌফিক দান করেন আল্লাহ আমাদের তো আপনি কবুল করেন আল্লাহ এই জায়গায় অনেক ওলামায় খেলাম হাত তুলেছে সাধারণ মুসল্লিরা হাত তুলেছে মাওলা আল্লাহ আমি বিশ্বাস করি এখানে কে আপনার সবচেয়ে প্রিয় বান্দা এটা আপনি ভালো জানেন আল্লাহ আল্লাহ কে সবচেয়ে বেশি মোত্তাকে এটা আপনি জানেন ওই মুত্তাকি মানুষটা আমাদের সাথে হাত তুলছে মাওলা ওই মানুষটার দিকে তাকায় আমাদের দোয়াগুলো আপনি কবুল করে নেন আল্লাহ নিঃসন্তান দম্পতিকে আপনি সন্তানের ব্যবস্থা করে দেন আমাদের দোয়া আপনি কবুল করে নেন মাহবুদ মেহেরবান মাওলা এবছর যারা হজ করার জন্য এখন হারামাইন শরীফাইনে অবস্থান করতেছে মাওলা আল্লাহ নিয়ত পরিশুদ্ধ করে সহি সালেমে যেন হজ সম্পাদন করতে পারে তৌফিক দান করেন আল্লাহ এখন যারা যাবে যাওয়ার অপেক্ষায় আছে মাওলা তারা যেন নিরাপদে যেতে পারে তৌফিক দান করেন আল্লাহুম্মা সাল্লি ও সাল্লিম ও আলা মুহাম্মদ সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ